এবং আরও একটা জিনিস, প্রথম অবস্থায় বিগিনাররা যে ভুলটা করে, কর্নার, কর্নারের উপর থেকে হাই ফেড, পুরো কর্নার থেকে মিড ফেড, কর্নারের ডাউন থেকে যেগুলো হবে লো ফেড। অনেক সময় শুনেছি মিড ফেড হেয়ার কাট, অনেক সময় শুনেছি লো ফেড হেয়ার কাট, অনেক সময় শুনেছি ট্যাপার কাট। এগুলো এক একটা কাটিংয়ের নাম। আরও অনেক কাটিংয়ের নাম আছে, আমাদের এত কিছু জানার প্রয়োজন নেই, অন্তত এই মুহূর্তে প্রয়োজন নেই। আমরা বেসিক কয়েকটা জিনিস আপাতত আমরা জানবো। প্রত্যেকটা নামের সাথে তার পরিচয় রয়েছে। প্রথমত ফেড মানে কি? দুটোর মধ্যে প্রপার ডিফারেন্স বোঝা যাবে, সেটাকে বলে ফেড। নিচে ছোট উপরে বড়, ব্লেন্ড না প্রপার, দুটো ডিফারেন্স। এটা ফুল কালো, এটা ফুল সাদা, আবার মিলানো হালকা, পুরো দুটো আলাদা বোঝা যাচ্ছে, একটা হচ্ছে হালকা, একটা হচ্ছে ভারী। এটাকে সবসময় ফেড বলে। এটা ফেড আছে, এটা ফেড আছে, এটা ফেড আছে, সবই ম্যাক্সিমাম সবকটাই ফেড আছে। কোনোটা জিরো ফেড আছে, কোনোটা ওয়ান ফেড আছে। বুঝবে, আগে এক এক করে বুঝাই। ফেড মানে হচ্ছে দুটো টোটালি ডিফারেন্স থাকবে, পুরো বোঝা যাবে, দুটো আলাদা আলাদা আলাদা, এটা সাদার মধ্যে হবে, এটা কালোর মধ্যে হবে, সেটার মানে হচ্ছে ফেড। এবার ফেডের একটা ভাগ আছে। ফেডের ভাগ কি? একটা জিরো ফেড, একটা ওয়ান ফেড। জিরো ফেড কোনটা? যেটার নিচে জিরো দিয়ে শুরু হবে তার নাম জিরো ফেড, যেটা ওয়ান দিয়ে শুরু হবে সেটার নাম ওয়ান ফেড। ফেডের দুটো ভাগ ভাগ গেল। এবার একটা জিনিস, এই জিরো ফেডের ভাগ রয়েছে হচ্ছে আবার তিনটে, একটা হচ্ছে হাই ফেড, একটা হচ্ছে মিড ফেড, একটা হচ্ছে লো ফেড। হাই ফেডের মানে আমরা কি বুঝি? উপরে হাই করে, জিরোটাই হবে কি জিরো হাই করে। আমরা নামে তার পরিচয় আমরা তা বুঝে যাচ্ছি ওর নাম শুনেই যে হাই ফেড মানে একদম উঁচু করে আমরা তুলবো। সাপোজ এখানটায় যদি আমি বলি এটা এটা আছে, এটা হাই ফেড আছে, হাই ফেডের কয়েকটা ইয়ে আছে, ভাগ আছে, আমি বলে দিচ্ছি। এটা হাই ফেড, ওর কাছে হাই ফেড, কারণ হাই ফেড সবসময় হয় এই যে যে টার্নিং, ভালো করে বোঝো, এই যে যে এই যে যে টার্নিং, বুঝতে পারছো? এই টার্নিংয়ের উপর থেকে হয় সবসময় হাই ফেড। ক্লিয়ার? একজন আসো, আমি একজন আসো, আমি কিছু জিনিস আবার লাইভও বুঝাবো, বুঝবে ভালো করে। ওর টার্নিং কোথায় আছে? এই যে ওর এই টার্নিংয়ের যখন উপর থেকে তুলবো তখন হবে হাই ফেড। ওর দেখো এই জায়গাটা ছোট, ক্লিয়ার? এই ছেলেটারও দেখো, এই ছেলেটারও দেখো এই জায়গাটা ছোট, এটা কিন্তু হাই ফেড আছে, কিন্তু ওর এই জায়গাটা ছোট বলে ওর এই তলা থেকে তলা থেকে আসছে, এই টার্নিংয়ের তলা থেকে, টার্নিংয়ের উপর থেকে না কিন্তু। ক্লিয়ার? সুতরাং আমরা যখন ক্লায়েন্টকে বসাবো আমাদের বুঝতে হবে হাই ফেড মানে সবসময় এর উপর থেকে, কিন্তু ও যদি এর উপর থেকে হাই ফেড করে তখন তারপরে কি আর কাটিংয়ের জায়গা থাকে? তার মানে ওকে হাই ফেডে মানাবে না। ক্লিয়ার? এই জিনিসগুলো বুঝতে হবে, আদার্স কিছু না। সব আমাদের কিভাবে বুঝতে হবে? চোখে দেখে। ক্লিয়ার? এই যে এটাও যেমন, এই যে এই যে যে টার্নিং, টার্নিং এর উপর থেকে দেখো জিরো, টার্নিং এর এই টার্নিং এর উপর থেকে যখন জিরো যাবে সেটার নাম হচ্ছে হাই ফেড। এবার হাই ফেড কাকে মানাবে কাকে মানাবে না, তার এই প্যাটার্নটা দেখে আমার বুঝতে হবে। মিড ফেড, মিড ফেড আবার অ্যাভারেজ হবে। এই যে যে টার্নিং, পুরো টার্নিং, টার্নিং দিয়ে, টার্নিং দিয়ে এবার কোথায় আছে এখানটায়, এই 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 যে যে টার্নিং দিয়ে যেগুলো আসবে সেগুলোর নাম হচ্ছে মিড ফেড। আর মিড ফেড এবং লো ফেড এই দুটো সবসময় বেশি চলে, হাই ফেড খুব রেয়ার চলে, চলে খুব রেয়ার চলে। দেখো ভালো করে বুঝবে, এটা মনে করো আমার জিরো দিয়ে, এই যে টার্নিং, এই উপরেরটা গেল কি হাই ফেড, উপরেরটা এটা এই পুরো কর্নার দিয়ে গেল হচ্ছে মিড ফেড, কর্নারের নিচ থেকে যেটা আসবে সেটা লো ফেড। বোঝো, কর্নার, কর্নারের উপর থেকে হাই ফেড, পুরো কর্নার থেকে মিড ফেড, কর্নারের ডাউন থেকে যেগুলো হবে লো ফেড। এই এটা হচ্ছে জিরো ফেডের ডেফিনেশন। এবং ওয়ান ফেডের ডেফিনেশন একটাই হয়, ওটা হাই লো হয়, হাই লো হয়। ক্লায়েন্ট যদি বলে একটাই তুলে দাও হাই হয়ে গেল, একটাই ডাউন করে দাও লো হয়ে গেল, কিন্তু ওয়ান ফেডের অ্যাভারেজ রেঞ্জ হচ্ছে আমাদের এই কর্ন এই কর্নার। ক্লিয়ার? আমরা এই অ্যাভারেজ কর্নার পর্যন্ত এক তুলবো, তারপরে আমরা দুই আড়াই যার কাজ খুশি আমরা করব। তো আমরা আপাতত এইটুকু বুঝলাম। আর যাদের শুধুমাত্র কলিটুকু জিরো থাকে, যেমন এখানটায় দেখালাম, এই যে এটা যেমন দেখালাম, এগুলোকে ট্যাপার ফেড বলে। এবার ট্যাপার ফেডেরও আবার তিনটে ভাগ আছে, নাম জেনে রাখার প্রয়োজন নেই এই মুহূর্তে, আমি শুধু বলছি তোমাদের এই মুহূর্তে মাথায় হালকা ঢুকানো রইলো, যাতে পরে আমরা আলোচনা করলে কম বেশি তোমরা ইমাজিন করে কাজ করতে পারো, ঠিক আছে? একদম এই যে যেটা, এটা হচ্ছে লো ট্যাপার, একদম এখান থেকে দেখো আগেরটা ছিল এই পর্যন্ত, এই পর্যন্ত, এবার একটা একটু উঠলো, উঠে কানের এই পর্যন্ত আসলো, অ্যাভারেজ দাও, অ্যাভারেজ আগেরটা ছিল শুধু এইটুকু, এটা কি, এটা কি হলো লো ট্যাপার। এই যে যে টার্নিং, এবার একটু উঠলো, উঠে এখান থেকে কানের এই উপরে, এটা হলো মিড ট্যাপার। এই জায়গাটা অলমোস্ট এই যে যে টার্নিং, টার্নিং এর সামথিং একটু নিচে, মানে হিসাবে তো অনেকটাই উপরে, টার্নিং এর একটু নিচে, এখান থেকে এই কানের উপরে আসলো, এটা হলো হাই ট্যাপার। আমার একটা প্রপার খুব সুন্দর হেয়ার কাটিং করতে গেলে আমার খুব সুন্দর ক্লিপিং প্রয়োজন। সবকটা ক্লিপ তো আমি একবারে হাতে নিতে পারবো না, আমি নিয়েছি এখানটায়, কেউ নেয় এখানটায়, কেউ নেয় এখানটায়, কেউ নেয় এখান, কেউ নেয় এখানটায়, এটা যে যার মতো, এটা তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী যেখানটায় যেরকম মনে হয় সেখানটায় সেরকম ইউজ করতে পারো, সমস্যা নেই। দুটো চিরুনি দিও, দুটো চিরুনি, দুটো চিরুনির কাজ দুরকম।
ছোট চিরুনি কি করে? সাইড ব্লেন্ড করে, ব্লেন্ড করতে সুবিধা। আর বড়টা কি করবে? উপর। চিরুনির কাজ সব সময় আমার বাহাতে, অল টাইম। চিরুনির কাজ আমার সব সময় হবে বাহাতে। ডান হাতে হবে কি কেচির কাজ, ডান হাতে হবে হচ্ছে ক্লিপের কাজ, ডান হাতে হবে হচ্ছে আমার ট্রিমারের কাজ। যদি কেউ বাহাতি হয় সেক্ষেত্রে ব্যতিক্রম, ঠিক আছে? বাঁ হাতে আমার চিরুনি, ডান হাতে আমার কি ক্লিপ। আমার একটা সুন্দর হেয়ার কাটিং করতে গেলে খুব সুন্দর আগে ক্লিপিং মাস্ট। ক্লিপিং কোথা থেকে করতে হবে? আমাদের কিছু গাইডলাইন আছে, মানে জায়গা আছে, যেমন কি কপাল দেখতে হবে, বুঝতে হবে। কারো কপাল এখান থেকে হয়, কারো কপাল এখান থেকেও হয়। কপাল মানে কি বুঝতে পারছো? হেয়ার লাইন আর কি। আমাদের সব সময় হেয়ার লাইনের হেয়ার লাইনের মেইন প্যাটার্ন হচ্ছে পুরো এই বেসটা দেখবে, এই যে আসলো, এই যে নামলো, এটাই হচ্ছে আমাদের হেয়ার লাইন। পুরো এই কর্নার, এই যে ওর ক্ষেত্রে যেমন চুলটা একটু ওদিকে ঢুকানো, আমাদের পুরো প্রপার হেয়ার লাইন হবে পুরো কর্নার দিয়ে। এবার দেখো ভালো করে বুঝতে পারছো, এবার পুরো কর্নারে এসছে, ওর একটু বেশি ঢুকানো, নো প্রবলেম, যেরকম রয়েছে আমরা এরকমই কাজ করব। আর যেহেতু এদিকে ছোট রয়েছে আমরা অ্যাডজাস্ট করতে পারবো না। এবার এর মধ্যে ব্যাপার আছে, কিছু কিছু ক্লায়েন্টের এরকম না, একবারে এখান থেকেও খাওয়া থাকে, এখান থেকেও থাকে না একদম। তো সেগুলো ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে আমরা কাজ করব। যদি এখান থেকে স্মৃতি করা পসিবল হয় তো করব, না হলে আমরা আগের লুকটাই দিয়ে দেবো। ক্লিয়ার? কিন্তু সিস্টেম হচ্ছে আমাদের পুরো এই কর্নার থেকে, সিস্টেম হচ্ছে পুরো আমাদের এই এই কর্নার থেকে। দেখো দুদিকেই একটু একটু করে হালকা হালকা করে ওঠানো, ঠিক আছে? এটা কোনো বড় ব্যাপার না, কোনো ইস্যু না, কিন্তু অরিজিনালি মানে মেইন হচ্ছে আমাদের পুরো এটা ফলো করতে হবে, পুরো এই কর্নারটা ফলো করতে হবে, ঠিক আছে? আমরা অ্যাট ফার্স্ট কী করব, টপ এরিয়াটা আমরা ব্লক করে দেবো, যাতে আমার আমরা যখন সাইডে কাজ করব যাতে এই টপ এরিয়াটা আমাকে ডিস্টার্ব না করতে পারে। ক্লিয়ার? চিরুনি আমার বাহাতে, আমি বাহাত দিয়ে চিরুনি সেটিং করছি, ধরছি, এই যে সুন্দর করে জায়গাটা ক্লিয়ার করছি, আবার ধরছি, লক করে দিলাম। একবার দেখে নেবে ভালো করে। পুরো আমরা সেকশন করে দিয়েছি, ওটাকে আমরা পুরো আলাদা করে লক করে দিচ্ছি। এই যে আমার হেয়ার রয়েছে, দুই ইউজ করব, আমার চোখের আইডিয়া করে সোজা করতে হবে। আমি এখান থেকে শুরু করব, শুরু করে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ এরকম কাজ করব না, একটা সুন্দর ফিনিশিং। আমি তো দেখে বুঝতে পারবো যে কোনটা সোজা কোনটা বাঁকা, আমার সেই ক্ষমতা রয়েছে, আমাদের প্রত্যেকের সেই বুদ্ধি রয়েছে, সেই চোখের আইডিয়া রয়েছে কোনটা সোজা কোনটা বাঁকা বোঝার, বুঝতে পারছো? তো আমরা চোখের আইডিয়া করে আমরা অ্যাভারেজ অ্যাভারেজ যেহেতু one two fade hair cut করব, উপরে অ্যাভারেজ দু আঙুল ফাঁকা রেখে, বুঝবে ভালো করে, উপরে অ্যাভারেজ দু আঙুল ফাঁকা রেখে আমরা এই পর্যন্ত দুই মারবো। দু আঙুলটা ফাঁকা রাখলাম কেন? সিজার দিয়ে মিলানোর জন্য। সাইডে দু আঙুল। এবার দেখো ভালো করে, এখানটা যদি এটা টোটাল তিন ইঞ্চি হয়, পিছনে টোটাল কয় ইঞ্চি? চার থেকে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। তার মানে সাইডে যদি আমরা এই অ্যাভারেজে দু আঙুল রাখি, পিছনে অ্যাভারেজে আমরা কয় আঙুল রাখবো? তিন আঙুল বা চার আঙুল। ক্লিয়ার? বুঝতে পারছো? আমাদের এবার এখানটায় যদি আমরা দু আঙুল রাখি, এখানটায় যদি তিন আঙুল রাখি, তাহলে আমাদের হেয়ার কাটিংয়ের কার্ভটা কীরকম আসবে? এখান থেকে শুরু করে এরকম হালকা কার্ভ হয়ে রাউন্ড হয়ে হয়ে যাবে, বুঝতে পারছো? এবার এই যে রাউন্ড যে হবে, আমি তো বুঝতে পারছি, বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি। এবার যদি আমি এরকম এরকম জিগজ্যাগ করে আমি এদিকে ঢুকিয়ে দিই, সেটাকে মানানসই? মানানসই না। ক্লিয়ার? বুঝতে পারছো সবাই? তো অ্যাট ফার্স্ট আমি আমার দুইয়ের কাজটা করে নিচ্ছি, ঠিক আছে? এটা আমার সুবিধার্থে, আমার মনে হচ্ছে দুইয়ের কাজটা করে নিলে একটু ফিনিশিংটা আমার ভালো হবে। এবং এখান থেকে এই যে দু আঙুল অ্যাভারেজ, এটা কিসের আইডিয়ায় আমি ছাড়বো? চোখের আইডিয়ায়। আমার কাছে কিন্তু কোনো ইয়ে নেই, কোনো ফিতে নেই, কিচ্ছু নেই। এখান থেকে আমি পুরো মেপে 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 কাজ করবো, এরকম এরকম কোনো ফিতে নেই। এবং হয়তো সামান্য উনিশ বিশ ভুল হবে, মানুষ মাত্রই ভুল হয়। আমাদের চোখের দেখা কখনো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কখনো মিল হয় না। সামথিং হলেও, পয়েন্ট একটু হলেও সমস্যা, মানে একটু উনিশ বিশ হয়, কিন্তু তাতে কারো কোনো ফারাক পড়ে না। ক্লিয়ার? তাতে কারো কোনো ফারাক পড়ে না। ওই যে উনিশ বিশ রইলো, তা ভেবে নিজে এই হয়নি, ইস হয়নি, আমার মন বলছে হয়নি, এইসব নিয়ে ফালতু টেনশন করেও লাভ নেই। ক্লিয়ার? একটা অ্যাভারেজ আমরা লেন্থ মেনটেন রাখলেই হলো। দেখো আমি মেশিন ধরেছি, অটোমেটিক আমার আঙুল কিন্তু, ফিঙ্গার কিন্তু ওখানটায় চলে গেছে অটোমেটিক, বুঝতে পারছো? দেখো এটা আমি জিরোর কাজ করছি, আমি কিন্তু এই পর্যন্ত ঠেসে নিয়ে তারপরে ব্লেন্ড করে তুলে দিচ্ছি, আমি কিন্তু ঢুকিয়ে ছেড়ে ঢুকিয়ে ছেড়ে দিচ্ছি না। সব সময় মাথায় রাখবে, ব্লেন্ডের ক্ষেত্রে তুলতে হবে, লাইনিংয়ের ক্ষেত্রে ঢুকিয়ে দিতে হবে। মানে বুঝতে পারছো? ব্লেন্ডিং তুলে দিতে হবে, মানে ছোট থেকে আস্তে, ছোট থেকে বড় এরকমভাবে তুলে দিতে হবে। আর লাইনিংয়ের ক্ষেত্রে তখন এরকমভাবে পুরো ধীরে ধীরে ঢুকিয়ে ঢুকিয়েই কাজ করতে হবে, তখন আর ব্লেন্ড করলে হবে না। ক্লিয়ার? আর একটা জিনিস, যখন কাজ করবে প্রত্যেকটা ছোট ছোট কাজ করবে, আগে ক্লায়েন্টকে ফ্রেশ করবে। চুল কাটলাম সারা গায়ে চুল, এখন ওইসব আর ভালো লাগে না। আগে একটা সময় চলতো, আগে সবাই যখন ভাবতো এটা ক্যাজুয়াল কাজ, নাপিতের কাজ, তখন চলতো। এখন এটা লোকে অন্য মাইন্ডসেটে নিচ্ছে, এখন এটা অন্য বিজনেস ইসে নিচ্ছে। আগে কিন্তু কেউ এটাকে বিজনেস ভাবতো না, এখন সবাই এটাকে কিন্তু ভালো বিজনেস ভাবে, ঠিক আছে? সুতরাং ক্লায়েন্টকেও আমাদের ইমপ্রেস করতে হবে কীরকমভাবে, আমরা পুরো ফ্রেশভাবে কাজ করব। একটা কাজ হবে ক্লায়েন্টকে পুরো খুব সুন্দর ফ্রেশ, গায়ে যেন কোনো নোংরা বা চুল ফুল না থাকে। দেখো অ্যাভারেজ কিন্তু আমার পুরো একটা প্যাটার্ন চলে এসছে। অ্যাভারেজ কিন্তু আমি পুরো একটা কার্ভের ইয়ে করেছি। অ্যাভারেজ আমার এখানটায় দু আঙুল ফাঁকা, অ্যাভারেজ দেখো এখানটায় আমার অ্যাভারেজ তিন আঙুল বা সাড়ে তিন আঙুল ফাঁকা, বুঝতে পারছো? আমি কিন্তু ফিতে দিয়ে ফিতে মেপে করিনি, সব চোখের আইডিয়ায়। তো আমার দুই হলো। এবার আমি যেহেতু বললাম যে এই কাটিংটা আমরা ওয়ান টু করব, আমরা এবার কি করব, আমরা এবার ওয়ান করব। চাইলে আমি দেড়ও করতে পারি, দেড় করে তারপরে ওয়ান করতে পারি, কিন্তু সুবিধার্থে আমি কি করছি, আমি আগে ওয়ান করে নিচ্ছি। তাহলে আমি যখনই ওয়ান করব তাহলে ওই যে একটা দাগ, আমি প্রপার কোথা থেকে দাগটা গেছে কিভাবে মিলাতে হবে আমি বুঝতে পারবো, যার জন্য ওয়ানটা করে নিচ্ছি দুইয়ের পরে। সময় বিশেষ আমি কিন্তু কোনা ইউজ করছি। যদি কোনা ইউজ না করি সেক্ষেত্রে কি হবে সেটা একটু বোঝো। ধরো এই জায়গাটাই যে কানের এই উপরটা করছি আমি, দেখো কোনা ইউজ করছি। যদি কোনা ইউজ না করে আমি যদি পুরোটা বসাই তাহলে কি হলো, কোথা থেকে কাটিং হচ্ছে বুঝতে পারছো? ওই যে বুঝতে পারছো, যদি পুরোটা বসাই এখান থেকে আমার পুরো সব শেষ হয়ে গেল। তার মানে আমার সিচুয়েশান বুঝতে হবে, সিচুয়েশান বুঝে ফিল করতে হবে এখান থেকে কার্ভটা কেমন আছে, আমার মেশিনকে আমার ভালো করে বুঝতে হবে, মেশিন কোন অ্যাঙ্গেলে ধরতে হবে সেটা ভালো করে বুঝতে হবে, কোন কোন এরিয়াটুকু শুধুমাত্র ওখানটায় পড়বে সেটা আমার ভালোভাবে বুঝতে হবে। বুঝতে পারছো এই শর্ট টাইমের ভিতরে মাথার ভিতরে কতগুলো কাজ হচ্ছে, বোঝা যাচ্ছে তো? ঠিক আছে, এইগুলো প্রথমে কষ্টকর মনে হবে, কয়েকদিনের মধ্যে সব এক খুব ইজি হয়ে যাবে। ঠিক আছে, এই সাইড দিয়ে শীতে আমি এই সাইড দিয়ে শুরু করছি বোঝানোর জন্য। আমি চাইলে যে আমার আমার যেখান থেকে মন চাইবে আমি সেখান থেকে চাইলে শুরু করতে পারবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। শুধুমাত্র বোঝানোর জন্য তোমাদের শুরু করছি জাস্ট এখান থেকে, কিন্তু তোমরাও যখন ফুল রেডি হয়ে যাবে তোমরা যেখান থেকে খুশি শুরু করতে পারবে। ওরকম কোনো নিয়ম নেই এখান থেকে শুরু করলে ঠিক, ওখান থেকে শুরু করলে ভুল, এরকম কোনো নিয়ম নেই। ঠিক আছে, আমার কাজ প্রপার হওয়া নিয়ে কথা। ভিজিয়ে নিলাম, হালকা স্প্রে করে নিলাম, এই যে এবার টানবো, সব এক অ্যালগোরিদমে চলে এসছে, বুঝতে পারছো? এতক্ষণ সব এলোমেলো ছিল, এইবার এক অ্যালগোরিদমে এসছে। এইবার আমি জায়গাটা দেখে বুঝতে পারবো আমার কোথায় কীরকমভাবে কাটতে হবে। আচ্ছা একটা জিনিস, আমি তো মেশিন দিয়ে কাজ করলাম ছোট থেকে বড়, এই পর্যন্ত এসছে, আমার তো এখান থেকে ধীরে ধীরে বড়ই রাখতে হবে। ছোট থেকে বড় করতে গেলে আমি যদি চিরুনি এরকমভাবে ঢুকিয়ে ঢুকিয়ে কাজ করি তাহলে তো এইটা সোজা হয়ে যাচ্ছে, ছোট থেকে তো আর বড় হচ্ছে না। বুঝতে পারছো আমার কথা? আমি যদি ঢুকিয়ে কাজ করি ছোট থেকে বড় হচ্ছে না, ঢুকে যাচ্ছে। তার মানে কি, অনেকে বলে না যে দাদা আমি কাটিং করি প্রথম অবস্থায় গর্ত হয়ে যায়, কারণ কি? ঢুকিয়ে করার জন্যই গর্তটা হয়। যদি আমি বাইরে রেখে, বাইরে বলতে কি বাইরে রেখে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু গর্ত হওয়ার সম্ভাবনাটা নেই। এবং আরও একটা জিনিস, প্রথম অবস্থায় বিগিনাররা যে ভুলটা করে, আমি চুল পেয়েছি, এই চুল হয়তো আর পরে কোনোদিনও পাবো না, দি কেটে, বুঝতে পারছো? দিলাম কেটে, এবার হায় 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 ভগবান, এবার তো গর্ত হয়ে গেল, এবার কি করব। এটা হচ্ছে বিগিনার লেভেলের সব থেকে বড় প্রবলেম। আমাদের প্রথম থেকে কাজ করতে হবে অল্প অল্প, এক এক পা করে আমাদের এগোতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? আমি ছোট ছোট কাজ করব একদম, এবং ধরার স্টাইল হবে আমাদের কীরকম, হালকা ঢুকালাম ঠিকই, কিন্তু আমাদের চিরুনি ঢুকালাম ঠিকই, চিরুনি একটু একটু বাইরের দিকে, এবং কাজ করতে হবে একদম আস্তে আস্তে। সময় লাগবে, আমি জানি প্রথম অবস্থায় অনেক সময় লাগবে, লাগুক, নো প্রবলেম, সময় লাগাটা প্রবলেম না। তোমাদের ফিনিশিংটা হচ্ছে মেইন, আমাদের মানে ফিনিশিংটা হচ্ছে মেইন আমার জন্য, ঠিক আছে? সময় লাগুক, একটা চুল যেটা দশ মিনিট পনেরো মিনিট লাগে সেটা তোমরা দু ঘন্টা লাগাও, সেটা কোনো ম্যাটার করে না। আমি দেখবো তোমাদের প্রপার ফিনিশিংয়ের সাথে কাটিংটা হয়েছে নাকি, ঠিক আছে? এবার এটাই কন্টিনিউ করতে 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 করতে, আগের দিন কম্পিউটারের এক্সাম্পল দিয়েছিলাম, মনে আছে তোমাদের? দিয়েছিলাম তো। আমায় ধরো কেউ, আমি নতুন কম্পিউটার কিনলাম, আমি জানি না, আমায় কেউ কম্পিউটারে আমার নাম লিখতে বললো, আমি কি করব? এক এক করে খুঁজবো। যখন এই কাজটা প্রতিদিন দশ বার করে করব, টানা ছ মাস করব, এক বছর করব, তারপরে কি আমার বোর্ডে দেখতে হবে নাকি আমি কম্পিউটারের দিকে তাকিয়ে এটা করতে পারবো? বুঝতে পারছো? যারা প্রফেশনাল তারা এরমভাবে কাজ করে, দেখেছো কখনো? তখন তো আর আমার ওই খোঁজার ব্যাপার নেই। এটা হচ্ছে ব্যাপার। প্রথমবার আমার আস্তে আস্তে দেড় ঘন্টা লাগবে, দু ঘন্টা লাগবে। যখন এই কাজ আমি প্রতিনিয়ত করব তখন এই দেড় দু ঘন্টার কাজ কতক্ষণে হবে? পনেরো মিনিট, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট। এটা হচ্ছে বাস্তব, এটা মানতে হবে।